নিখোঁজের দশ দিন অতিবাহিত হলেও এখন পর্যন্ত সন্ধান মেলেনি বিকাশের সেলসম্যান মারুফ হোসেনের। মঙ্গলবার চোদ্দই অক্টোবর দুপুরের পর থেকে নিখোঁজ রয়েছে মারুফ। এই ঘটনায় দোহার থানায় একটি জিডি করা হয়েছে। মারুফ উপজেলার উত্তর জয়পাড়া মিয়াপাড়া এলাকার মনোয়ার হোসেনের ছেলে। ঘটনার দিন রাত এগারোটার দিকে নিখোঁজের ছোট ভাই রাইহান হোসেনের মোবাইলে অজ্ঞাত এক ব্যক্তি কল দিয়ে বিষয়টি নিয়ে বাড়াবাড়ি না করার হুমকি দেন। পরিবার সূত্রে জানা যায়, মারুফ বিকাশের সেলসম্যান হিসেবে কাজ করতেন নবাবগঞ্জ উপজেলার কাশিয়াখালী বেড়িবাঁধ এলাকায়।
চোদ্দ তারিখ থেকে নিখোঁজ, সোমবার পরে সেদিন দুপুর থেকে আর কি নিখোঁজ। তারপর আমরা জানতে পারি পাঁচটার সময়। তারপর আমরা কতক্ষণ খোঁজাখুঁজির পরে মানে আমরা এই যে পুলিশের কাছে যাই। পুলিশের কাছে যাওয়ার পরে অফিস থেকে ফোন আসে পাঁচটার সময়। পাঁচটার সময় ফোন আসার পরে আমরা খোঁজাখুঁজি মানে খোঁজাখুঁজি করার পরে পুলিশের কাছে যাই আমরা সন্ধ্যার সময়। যাওয়ার পরে আর কি পুলিশরা কোনো কিছু গুরুত্ব দিতেছে না, কে মানুষটা নিখোঁজ, তারা কোনো বেরও করতে পারতেছে না, কোনো নিউজও দিতে পারতেছে না। বাংলাদেশের মানুষরা কিরকম যে আমার আমাদের বাবা আজকে নিখোঁজ, তারা কিরকম যে কোনো কোনো বেরই করতে পারতেছে না। পুলিশরা কোনো চুপচাপ করে বসে আছে, তার অফিস থেকে বলতে কোনো মানে করতেছে চেষ্টা ওরকম না। চেষ্টা হলে তো আপনারা বের করে দিতে পারতেন। আপনাদের কাছে বেনু বেনু অনুরোধ করে বলতেছি যে আমার দুইটা সন্তানের মুখের দিকে তাকায় আপনারা আমার ওদের বাবারে ফিরে নিয়ে আসেন। সর্বশেষ এগারোটা বাজে ফোন দিছিল, স্বাভাবিকভাবেই ভালো মানে ফোন দিছে, বাচ্চাদের কথা জিজ্ঞেস করছে, এই তো। তারপর থেকে আমি ফোন দিতেছি, ফোন বন্ধ।
ছেলে স্বাভাবিকভাবে তো প্রতিদিন সে অফিসে যায়, সন্ধ্যার পরে সে বাড়িতে আসে, কিন্তু ওই দিন যাওয়ার পরে এগারোটার সময় সে তার পরিবারের কাছে ফোন দিছে যে আমি আসছি, পৌঁছেছি দোকান এই অফিসে। তারপরে তো সে বেরিবাদ গেছে, দশটা না বারোটা দোকান করছে, তারপরে নিখোঁজ হয়ে গেছে। তারপরে এই সংবাদটা আমরা পাই নাই। তারপরে বিকেল পাঁচটার সময় আমার বৌমার কাছে সে ফোন করছে মালিকে যে এরম মারুফের পাওয়া যাচ্ছে না, এই ফোনে তো কন্টাক্ট হচ্ছে না। তখন ও কথা বলতেছে, কথা বলতে বলতে আমার কাছে আইসে কানতে কানতে। তারপরে আমি কই কি তাইলে তুমি এতক্ষণ বলোনি কেন আমার কাছে, আমার ছেলে কোথায় গেল? আমি এভাবে কানতে কানতে সে আমার ছোট ছেলের কাছে দোকানে ফোন দিছি, কই রায়ান আমি তো তোর বাইরে পাই না, আমার ছেলের পাই না, আমার উপরে পাই না, কি খবর কি? সে কয় কি ও দোকানতে ওরা অফিসে গেছে, অফিসে গিয়ে ওখানে খোঁজাখুঁজি করছে, ওখানে খোঁজাখুঁজি করে পাই নাই। শেষে রাত সাড়ে দশটার সময় না এগারোটার সময় আমরা আবার এতে গেছি থানায়। থানায় যাওয়ার পরে ওই মহাজনের কাছে ফোন করছি যে মহাজন, সে তো কয় কি হ্যাঁ আন্টি সত্যি পাওয়া যাচ্ছে না। আমি কই তাহলে আসেন একটু আমরা জিটি করি, আমি আসতেছি আপনারা যান। এর মধ্যেই রাত দেড়টার সময় একটা আউট মোবাইল থেকে কল আসছে যে মারুফকে নিয়ে যদি আমার বাড়াবাড়ি করস তার পরিণামে খারাপ হবে। হুম খারাপ হবে এই কথা যখন কইছে তো আমার খুব চিন্তা হচ্ছে, আমি খুবই দুর্বল হয়ে পড়ছি। পড়ার পরে আমি তো আর কোনো আমার নাই, বুঝছেন না। তারপরে এই পর্যন্ত মনে করেন এই যে থানায় যাইতেছি।
সাড়ে বারোটার পরের থেকে সে নাকি নিখোঁজ, যেটা আমাদেরকে জানা হয়েছে। এর ওয়াইফে ফোন করছে কিন্তু মোবাইলে পায় না। পাওয়ার পরে তখন কি করবো, যে প্রতিদিন তো চারটা করে অফিসে আসে, টাকা জমা দেয়, হিসাব টিসাব জমা দেয়, সে হয়তো আসতে পারে পরে। লাস্টে দিয়ে সাড়ে চারটে বা পৌনে পাঁচটা এরকম সময় তারা ওইখান থেকে বলা এরকম পাওয়া যেতেছে, পাওয়া যেতেছে না, তাহলে আপনি কখন থেকে এটা আমাদের জানাবেন না? তা আমরা তো ভাবছি যে আসবে, মানুষের শারীরিক অসুস্থ থাকতে পারে, কিছু থাকতে পারে, আসবে না। আসার সংবাদ পাইয়া আমরা গেছি থানায়, দ্বিতীয় অন্তত এটা আগে একটু তো কোনো নিউজই দিতেছে না। প্রতিদিন তো একবার দুইবার যাইতে আসি, তারাও মাঝে হঠাৎ করে এক একদিন ফোন টোন করে ছেলের কাছে, সে যেটা সেটা তো রাত্রেবেলায় আমরা পৌঁছে দিছি। দারোগা সব যার কাছে জিডি করছি সে বলছে যে কোনো নাম্বার থেকে যদি কল টল আসে আমাদের দিবেন। রাত্রে এগারোটা পর্যন্ত আমরা বসা। খুবই কষ্ট আছি।